সত্যনারায়ণ পুজোর দিন প্রমাণ সমেত বৃন্দার কুকীর্তি সবার সামনে আনলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti tirandaj ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙার সন্দেহ হয় বৃন্দার উপর। রাঙা বুঝতে পারে একাডেমিতে যে ছেলেটি তীরের ফলার মধ্যে সাপের বিষ মিশিয়েছিল সে আর কেউ নয়, বৃন্দাই। বৃন্দার বিরুদ্ধে সমস্ত প্রমাণ খোঁজার জন্য রাঙা চালাকি করে প্রমিতাকে বলে বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো করতে। রাঙার কথা মতো প্রমিতাও পুজোর আয়োজন করে আর আহেরিও চলে আসে বসু বাড়িতে। সবাই যখন পুজো নিয়ে ব্যস্ত থাকে তখন রাঙা সেই সুযোগে মিথ্যে পাগলের নাটক করে বৃন্দার বিরুদ্ধে সমস্ত প্রমাণ খুঁজতে থাকে। রাঙা জানতে পারে ওই অবিনাশ আর কেউ নয়, বৃন্দাই। এরপর বাড়িতে পুজো শুরু হয়ে যায়। রাঙার কথা মতো অফিসার সত্যজিৎ চলে আসে বৃন্দাকে অ্যারেস্ট করতে। সত্যজিৎ বলে, Brinda Bose, you are under arrest. Brinda ও আহের তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সত্যজিৎ বলে, বৃন্দা বোসই তীরের ফলার মধ্যে বিষ মিশিয়ে অবিনাশের ছদ্মবেশে রাঙাকে মেরে ফেলতে চেয়েছিল। তা শুনে সবাই অবাক হয়ে যায়। বৃন্দা নাটক করে বলে, সত্যজিৎ বাবু আপনি বিশ্বাস করুন আমি কিছু করিনি, আর তাছাড়া আপনার কাছে তো কোনো প্রমাণ নেই। তখন রাঙা চিৎকার করে বলে, প্রমাণটা মোর কাছে আছে রে। এই বলে রাঙা তীরের ভয় দেখিয়ে বৃন্দাকে বলে, সত্যিটা বল বড় বৌদিদি, তা না হলে তোকে তীর দিয়ে এফোর ওফোর করে দেবো। রাঙার তীরের ভয়ে বৃন্দা মুখ খোলে। বৃন্দা বলে, হ্যাঁ আমি রাঙাকে মারতে তীরের ফলার মধ্যে বিষ মিশিয়েছিলাম। তা শুনে সবাই চমকে ওঠে। রাঙা বলে, কি রে, তোরা সবাই ভাবছিস তো যে মু পাগলটো থেকে কি করে সুস্থ হয়ে উঠলাম? মু সম্পূর্ণ সুস্থ রে, মু মিথ্যে পাগলের নাটকটা করছিলাম অপরাধীদের খুঁজে বের করার লিগিয়ে। এরপর পুলিশ বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সত্যনারায়ণ পুজোর দিন প্রমাণ সমেত যেন বৃন্দার কুকীর্তি সবার সামনে আনতে পারে রাঙা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।